ভুতুড়ে কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে সুস্থ আছো, সকলে ভালো আছো। ভুতুরের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। ভুতুরের সত্তর নম্বর এপিসোডে আমরা শুনতে চলেছি আরও একটি সত্যি ভৌতিক ঘটনা। বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব আজকের ঘটনার দিকে। উনিশশো তিরানব্বই সাল, সেই সময় অর্ণব জেঠু ট্যাক্সি চালাতো। তার বাড়ি ছিল যাদবপুরে। বিশেষত যাদবপুর, শিয়ালদা, হাওড়া এই রুটগুলোতেই সে নিজের ট্যাক্সি নিয়ে প্যাসেঞ্জার নিয়ে যাওয়া আসা করত। ওই সময় ওলা উবের এইসব ছিল না, তাই হলুদ ট্যাক্সি মানুষ বেশি ব্যবহার করত। সম্ভবত কোনো একদিন ট্যাক্সি নিয়ে বাড়ি ফিরতে জেঠু প্রায় রাত দুটো বাজিয়ে দিয়েছিল। ওই দিনকে বাড়ি আসার পর হঠাৎ করেই জেঠুর মাথা থেকে বুক পর্যন্ত যন্ত্রণা হতে শুরু করে। আর যেহেতু অর্ণব জেঠু আর ওনার মা এই দুইজনই থাকতেন ওনাদের বাড়িতে, তাই তৎক্ষণাৎ খবর পেতেই অর্ণব জেঠুর বান্ধবী তার বাড়িতে চলে আসে এবং বুক পর্যন্ত যন্ত্রণা করছিল বলে তার মা আর তার বান্ধবী দুজন মিলে জেঠুকে হসপিটালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথেই চিকিৎসা হয় এবং পরের দিন সকালে আবার জেঠুকে হসপিটাল থেকে ছেড়েও দেওয়া হয়। এরপর থেকেই জেঠু কেমন যেন হয়ে যেতে শুরু করলো। সব সময় অন্যমনস্ক থাকত। যেদিনকে জেঠুর শরীর খারাপ হয় তার পরের দিনই আবার হঠাৎ করেই জেঠুকে তার বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছিল না। জেঠুর মা আশেপাশে লোকজনকে জিজ্ঞাসা করছে, পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করেছে, জেঠুর বন্ধুবান্ধবদের বাড়িতে ফোন করেছে, কোথাওই জেঠুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিশেষত তার বান্ধবী যার সঙ্গে বিয়ে হবে, উনিও মাঝের মধ্যেই জেঠুর বাড়িতে এসে থাকতেন। তাকেও জেঠুর মা যখন জিজ্ঞাসা করে ফোন করে, সেও জানায় যে সেও জানে না জেঠু এইভাবে কোথায় চলে গেছে কাউকে না বলে। এইভাবে একটা দিন কেটে যায়। পরের দিন জেঠুর বান্ধবী জেঠুর বাড়িতে চলে আসে আর তারা দুজন মিলে সিদ্ধান্ত নেয় এইবার ওনারা থানায় যাবে। থানায় গিয়ে জেঠুর নামে মিসিং ডায়েরি করবে। কথা মতো ওনারা লোকাল থানায় যোগাযোগ করে এবং থানা থেকে জানানো হয় যেহেতু তখনও চব্বিশ ঘন্টা পুরোপুরি পার হয়নি, তাই কোনো মিসিং ডায়েরি নেওয়া যাবে না। এরপর ওই রাতটা কেটে যায়, কিন্তু জেঠু বাড়ি ফেরে না। জেঠুর মা লোকজনের বাড়িতে কাজ করত, তাকে ভোরবেলা কাজে বেরিয়ে পড়তে হতো। তাই জেঠু বাড়ি ফিরবে তখন যদি বাড়িতে কেউ না থাকে সেই চিন্তা করে জেঠুর অপেক্ষায় তার বান্ধবী জেঠুর বাড়িতেই ওই দিন থেকে যায়।
সে অপেক্ষা করছিল কখন জেঠু বাড়ি ফিরবে, আর যদি জেঠু একান্তই না ফেরে তারপর জেঠুর মাকে নিয়ে আবার থানায় যাবে। এরকম করতে করতে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। ওই দিন দুপুরবেলা জেঠুর বান্ধবী হঠাৎই রান্নাঘর থেকে কটমট করে কিছু একটা আওয়াজ পায়। আওয়াজ পেয়েই সে ছুটে রান্নাঘরের দিকে যায় আর গিয়ে সেই ভয়ানক দৃশ্য সে দেখতে পায়। সে দেখে জেঠু দাঁড়িয়ে আছে, জেঠুর হাতে মুখে রক্ত ভর্তি, আর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বেড়ালের লোম আর একটা বেড়ালের ছিন্ন ভিন্ন দেহাংশ। জেঠু বেড়ালটিকে কামড়ে মেরে ফেলেছে। ওই ভয়ানক দৃশ্য দেখে জেঠুর বান্ধবী ওখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর জেঠুর বান্ধবীর যখন জ্ঞান ফেরে তখন সে দেখে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তো জ্ঞান ফেরার পর জেঠুর বান্ধবী জেঠুর মাকে সব কথা জানায়। তখন জেঠুর মা বলেন উনি নাকি শুধুমাত্র একটা মৃত বিড়ালকেই দেখতে পেয়েছিল, কোনো রকম রক্ত মেঝেতে পড়ে থাকতে উনি দেখেননি। যাই হোক, জেঠুকে যেহেতু তখনও খুঁজে পাওয়া যায়নি, তাই জেঠুর বান্ধবী নিজের বাড়িতে না ফিরে আবার জেঠুদের বাড়িতেই চলে আসে। সারা বিকেল জেঠুর মা এবং বান্ধবী দুজনেই বাড়িতে ছিল। থানায় জেঠুর নামে মিসিং ডায়েরিও করা হয়েছিল। তো এরপর ওই দিন রাতে ওনারা দুজনেই খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। রাত সাড়ে এগারোটার সময় জেঠুর মা ঘরের টিনের চালে অদ্ভুত দাপাদাপির আওয়াজ শুনতে পান, যেন কেউ তাদের ঘরের চালের ওপর লাফালাফি করছে, হেঁটে চলে বেড়াচ্ছে। ওই আওয়াজটা শুনে জেঠুর মা রাত্রিবেলা টর্চ হাতে নিয়ে উনি তড়িঘড়ি টর্চটাকে অন করে বাইরে বেরিয়ে আসেন। আর টর্চের লাইটটা বাড়ির চালে ফেলতেই উনি দেখেন চালে নাকি জেঠু দাঁড়িয়েছিল এবং জেঠু কেমনভাবে ফ্যাল ফ্যাল করে তার মায়ের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছিল। সেই মুহূর্তে জেঠুর বান্ধবীও বাইরে বেরিয়ে আসে এবং সে যখন জেঠুর ওই ভয়ানক চেহারা দেখে তখন সেও অজ্ঞান হয়ে যায়। তারপর পাড়ার লোকজন ডেকে জেঠুকে ধরে বেঁধে চাল থেকে নামিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সবাই ভেবেছিল জেঠু হয়তো পাগল হয়ে গেছে। তারপর জেঠুকে ধরে বেঁধে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে জানা যায় জেঠুর বাঁ পায়ে নাকি ভীষণভাবে চোট রয়েছে, আর তাছাড়াও তার নার্ভে ভীষণ রকমের কোনো সমস্যা দেখা দিয়েছে। এরপর ট্রিটমেন্ট শুরু হয় জেঠুর এবং সব কিছু যখন একটু ভালো হয়ে যায়, পরিস্থিতি যখন একটু স্বাভাবিক হয়, লক্ষ্য করা যায় জেঠুর স্বভাব চরিত্রের মধ্যে আগের থেকে অনেক পার্থক্য দেখা দিয়েছে।
জেঠু পাগলের মতো করছে। জেঠুর কথাবার্তা, ব্যবহার কোনো কিছুই স্বাভাবিক ছিল না। অর্ণব জেঠু নিজে নিজেই কথা বলতো, অন্য মানুষকে থাকতো। আর কিছু কিছু কথা যেগুলো জেঠু ওই সময় বলতো, যেমন আমার অনেক দেনা ছিল, মেয়েটারও বিয়ে দিতে পারিনি, পরিবারের কেউ আমাকে কোনো সাহায্য করেনি, এইসব কথাবার্তা নাকি জেঠু বলতো। তার বান্ধবী এগুলো দেখে খুবই অবাক হতো তখন। এরপর যখন জেঠুকে বাড়িতে নিয়ে আসা হলো, তখন জেঠু নাকি আরও বেশি করে পাগলামি করা শুরু করে দিয়েছিল। কিছু কথা বলতে গেলেই জেঠু খুব রেগে যেত। কেউ সামনে গেলে তাকে দেখে রেগে যেত জেঠু, রেগে গালাগালি দিত। খাওয়া দাওয়া করতো না ঠিকঠাক, দিন দিন কেমন রোগা হয়ে যাচ্ছিল জেঠু। ঘর থেকে বাইরে বেরোতো না, সব সময় গালিগালাজ করতো। এই সব কিছুর মাঝেই জেঠুর বান্ধবী একদিন সিদ্ধান্ত নেয়, অনেক দিন তো ট্রিটমেন্ট চলল, জেঠুকে এবার কোনো ঠাকুর বাড়িতে সে নিয়ে যাবে। তো যেমন ভাবনা তেমনই কাজ। জেঠুকে অনেক বুঝিয়ে শুনিয়ে কোনোভাবে বুঝিয়ে ওই ঠাকুর বাড়িতে নিয়ে যাওয়া যাচ্ছিল না। এমনকি জেঠুকে ধরে বেঁধে ওই ঠাকুর বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে ঠাকুর বাড়ি থেকে লোক আসে, কিছু পুজো পাঠ করে জেঠুর বাড়িতে। এরপর জেঠু আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছিল। আর জানা গেছিল জেঠু বাইরে কোনো এক জায়গায় খারাপ জায়গায় কোনো টয়লেট করেছিল, আর সেখান থেকেই কোনো একটি খারাপ অশুভ শক্তি জেঠুকে ধরে নেয়। তাছাড়া এটাও জানা গেছিল ওই অশুভ শক্তির সঙ্গে জেঠু নাকি কথা না বলতো তাহলে জেঠুকে সেই অশুভ শক্তি কষ্টও দিত। দাদা, এই ছিল ঘটনাটা। আমি আমার বাবার মুখে শুনেছিলাম এক বাবার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। আমি আমার নিজের নাম প্রকাশ করতে চাই না। যদি ঘটনাটা তোমার ভালো লাগে তাহলে তোমার চ্যানেল থেকে ঘটনাটা আপলোড করো।
Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
তো এই ছিল আজকের ঘটনা। আমরা সত্যি বুঝতে পারি না যে কখন কোন নেগেটিভ এনার্জি আমাদের সঙ্গে অ্যাটাচড হয়ে যায় এবং তারপরেই ঘটতে থাকে এইসব ঘটনা। তার জলজ্যান্ত প্রমাণ আজকের সত্তর নম্বর এপিসোডে যে ঘটনাটা আমরা শুনলাম, সেই ঘটনাটা তার জলজ্যান্ত একটা প্রমাণ। তো কেমন লাগলো ঘটনাটা? লাইক করে দাও, কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী এপিসোডগুলো তৈরি করতে অনেক মোটিভেট করে, তো লাইক করে দাও। আর আরও একবার মনে করিয়ে দিই, Vutureকে ঘটনা পাঠাবে কীভাবে। Vutureতে ঘটনা পাঠাতে হলে ডিসক্রিপশানে Vutureর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, মেল আইডি দেওয়া রয়েছে, সেখান থেকে ঘটনা পাঠাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো আজকের জন্য এই অবধি, দেখা হচ্ছে আরও একটা নতুন এপিসোডে।